দর্শক, আমন্ত্রণ চ্যানেল 24 এর দুপুর ১টার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্টি শিরোনাম। আপনাদের সাথে আছে আমি খোরশেদা কাকলি।
RFL kitchen sink, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় ঘোষণার দাবিতে ষষ্ঠ দিনের মতো অনশন করছেন প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা। দুপুর ১২টার পর কলেজের সামনের মহাখালী গুলশান লিংক রোড সড়ক অবরোধ করেন আন্দোলনকারীরা। ঘোষণা অনুযায়ী আজ সকাল থেকে শাটডাউন আছে কলেজ। অনির্দিষ্টকালের জন্য সব একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম বন্ধ থাকবে। এদিকে অনশনে থাকা শিক্ষার্থীদের মধ্যে দুজনকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। সরকার শিক্ষার্থীদের বিষয়টি দেখছে জানিয়ে তাদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম।
তিতুমীর কলেজের শিক্ষার্থীদেরকেও ধৈর্য ধারণ করার এবং তাদের শিক্ষা জীবন এবং তাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিও সরকার আন্তরিক এবং দায়িত্বশীল। কিন্তু এই মুহূর্তে হয়তো অনেক কিছু করা সম্ভব না, তো জনভোগান্তি না করে আমরা যাতে সেই বিষয়টা মাথায় রাখি।
দর্শক, আরো জানাতে তিতুমীর কলেজের সামনে থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আশরাফুল আলম আকাশ। আকাশ, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন ধৈর্য ধরার বিষয়ে, তো শিক্ষার্থীরা আসলে কি বলছে, এই বিষয়টিকে কিভাবে দেখছে তারা?
কাকলি, আসলে গতকাল যখন শিক্ষা উপদেষ্টা বলেছিল যে কি নির্দিষ্ট সময় বেঁধে দিয়ে বিশ্ববিদ্যালয়ের যে দাবি সেটি আসলে পূরণ করা সম্ভব নয়, কারণ এটি একটি দীর্ঘ কার্যক্রমের বিষয়। এরপর থেকে আসলে শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের ক্ষোভ সৃষ্টি হয়েছে। তারা এর আগে শুধু ব্লকের কর্মসূচি দিয়ে দিত আপনার এই কলেজের সামনের এলাকাটা, কিন্তু এরপরে কিন্তু আমরা দেখেছি গতকালকে রাতে তারা ঘোষণা দিয়েছে যে মহাখালীর যে রেলগেট থেকে শুরু করে আমতলী এবং কলেজের সামনে যে গুলশান লিংক রোড সড়কটি, তিনটি কিন্তু তারা অবরোধ করে রাখবেন। তার অংশ হিসেবে আমরা দেখেছি 12টা 27 মিনিটে কিন্তু তারা তাদের কলেজের যে সামনের অংশটি, সেই সামনের অংশের যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে। এখান দিয়ে কোনো যান গাড়ি আসা যাওয়া করতে পারছে না। সেই ক্ষেত্রে কিন্তু একটি দীর্ঘ ভোগান্তির সৃষ্টি হয়েছে, কারণ এই মহাখালীর পাশেই কিন্তু তিনটি হাসপাতাল রয়েছে, যেখানে দীর্ঘ সময় ধরে দেখার জন্য রোগীদের কাছে যাওয়ার জন্য অনেক মানুষের যেতে হয়, রোগীদের আসা যাওয়া করতে হয়। সেই হিসাবে এখানে কিন্তু ভোগান্তির মধ্যেই পড়তে হচ্ছে। শুধু অ্যাম্বুলেন্স যে গাড়িগুলো আসছে, অ্যাম্বুলেন্সের জরুরি প্রয়োজনে গাড়িগুলোকে এখানে ছাড়া হচ্ছে, এর বাইরে কিন্তু কোনো গাড়ি এখানে নেই। সব গাড়ি কিন্তু আবার উল্টো পথে ঘুরিয়ে দেওয়া হয়েছে, কারণ এখানে দীর্ঘ সময়ের জন্য বলা যায় যে কি এই সড়কটি বন্ধ থাকবে। সেই হিসাবে এখন আসলে কিছুক্ষণ পর তারা তাদের অবরোধের কর্মসূচি হিসেবে মহাখালীর দিকে একটি মিছিল নিয়ে যেতে পারে। তখন আসলে ধারণা করা হচ্ছে যে কি মহাখালী যে সড়কটি সেটি সহ মহাখালী রেলপথ অবরোধ করা হবে। এই ছিল এখান থেকে সর্বশেষ অবস্থা। কাকলি।
আকাশ, আপনাকে ধন্যবাদ। দর্শক, তিতুমীর কলেজের সামনে থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সহকর্মী আশরাফুল আলম আকাশ।
রাজধানীতে এক স্কুল ছাত্রীকে দলবদ্ধ ধর্ষণের পর হত্যা করা হয়েছে। গতকাল হাতিরঝিল লেক থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। সংবাদ সম্মেলনে মহানগর গোয়েন্দা পুলিশ জানায়, ওই শিক্ষার্থীকে ফাঁদে ফেলে গেল ১৬ জানুয়ারি মহাখালীর বাসায় নিয়ে যায় আসামিরা। এরপর দলবদ্ধভাবে ধর্ষণের পর হত্যা করা হয়। পরে মরদেহ বস্তায় ভরে ফেলে দেয়া হয় হাতিরঝিল লেকে। সেদিন মেয়েকে খুঁজে না পেয়ে ১৯ জানুয়ারি একটি নিখোঁজ ডায়েরি করেন তার বাবা। ২৭ জানুয়ারি করেন মামলা। তদন্তে নেমে কিশোরীটির মুঠোফোনের নম্বরের সূত্র ধরে ৩০ জানুয়ারি রবিন ও রাব্বি মৃধা নামে দুজনকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ।
কিশোরী ভিকটিমের, তার ক্ষেত্রে আমরা দেখেছি তার মোবাইল রেজিস্ট্রেশন এবং অন্যান্য বিষয় কোনো কিছুই আমরা প্রাথমিক সত্যতা পাইনি, সবগুলি ভুয়া ছিল। এখানে কার দায়িত্ব ছিল সব কিছুই কিন্তু আমরা চাইবো যে এখানে যতগুলি অথরিটি বা স্টেক হোল্ডারের নেগলিজেন্স ছিল তারা কোনো না কোনোভাবে হচ্ছে তারা এই ধরনের কাজ থেকে বিরত রাখার জন্য যা কিছু করা প্রয়োজন আমরা সেই ধরনের ব্যবস্থা নিব।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
নতুন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেয়েছে বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপি। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন সচিবালয়ে ইসি সচিব আখতার আহমেদের কাছ থেকে নিবন্ধন গ্রহণ করেন দলটির নেতারা। পরে দলের চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম বলেন, ৭১-এর স্বাধীনতা ও ২০২৪-এর চেতনাকে সমন্বয় করে দেশকে এগিয়ে নিতে কাজ করবেন তারা। জানান, আগামী নির্বাচনে ৩০০ আসনেই প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে দলটি। তবে প্রয়োজনে রাজনৈতিক জোটেও যেতে পারে বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি।
১৯৭১ সনের স্বাধীনতার ঘোষণাকে ধারণ করা এবং এই ২৪শে জুলাইয়ের যে বিপ্লব, সেই বিপ্লবকে ধারণ করে বাংলাদেশের নতুন রাজনৈতিক আবহাওয়া যে তৈরি হচ্ছে তার সাথে সমন্বয় করে বাংলাদেশকে সামনে এগিয়ে নেওয়া।
বাংলাদেশে অতিরিক্ত নির্বাচনী ব্যয় অন্তর্ভুক্তিমূলক ভোটের ক্ষেত্রে অন্যতম বাধা। Westminster Foundation for Democracy WFD এর প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। বিশেষজ্ঞরা বলছেন, অতিরিক্ত ব্যয়ের কারণে পেরে উঠছেন না সৎ ও যোগ্য প্রার্থীরা। ফলে তাদের সংসদে যাওয়ার সুযোগ প্রতিনিয়ত কমছে। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
নির্বাচনী ব্যয় বাংলাদেশে মোটামুটি সব আমলেই আলোচিত বিষয় হিসেবে থেকেছে, কেননা বেশিরভাগ সময়ই বেঁধে দেয়া সীমার চেয়ে বেশি ব্যয় করেন প্রার্থীরা। বর্তমান জাতীয় সংসদ নির্বাচন সংক্রান্ত আইন গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী একজন প্রার্থীর নির্বাচনী ব্যয় সর্বোচ্চ ২৫ লাখ টাকা। টিআইবির একটি গবেষণা বলছে, দ্বাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থীরা গড়ে প্রায় ৩ কোটি টাকা ব্যয় করেন।
এ বিষয়ে যুক্তরাজ্যের পররাষ্ট্র দপ্তরের অর্থায়নে Westminster Foundation for Democracy WFD 34 পাতার একটি প্রতিবেদন প্রকাশ পেয়েছে। এতে প্রার্থীর অতিরিক্ত খরচকে বাংলাদেশে নির্বাচনকে সত্যিকার অর্থে অন্তর্ভুক্তিমূলক করার পথে প্রধান বাধা হিসাবে দেখানো হয়েছে। WFDর প্রতিবেদনে স্বাধীনতার পর থেকে বাংলাদেশে সংসদ সদস্য পেশা উল্লেখযোগ্য হারে পরিবর্তনের কথা বলা হয়েছে। 1973 সালে যেখানে ব্যবসায়ী সংসদ সদস্য ছিলেন 18%, তা 2024-এ এসে ঠেকেছে 66%। রাজনৈতিক অভিজ্ঞতা বা চর্চার চেয়ে অর্থনৈতিক কারণে বাংলাদেশের রাজনীতিতে ব্যবসায়ীদের প্রভাব বেড়েছে বলে মনে করে WFD।
Voter না, যারা ইলেকশন তাদের সাথে ইন্টারভিউ,
প্রতিবেদন তৈরির সঙ্গে যুক্ত ছিলেন অধ্যাপক শাহাব এনাম খান। তিনি বলেন, বাংলাদেশে নির্বাচনে অংশ নেওয়ার যে খরচ, তাতে সৎ যোগ্যদের অংশ নেওয়ার সুযোগ কমিয়ে দেয়।
ফোকাস গ্রুপ ডিসকাশন এবং বাংলাদেশের নির্বাচন ব্যবস্থার রিফর্ম করতে গেলে তারা যেটা চাচ্ছেন যে শুধু ভোটার কেন্দ্রিক চিন্তা ভাবনা করলে হবে না, সেখানে পার্টিসিপেশন করতে পারেন কিনা, ইলেকট্রাল ডিসিশন মেকিং বা নমিনেশন প্রসেসে সাধারণ মানুষ ভূমিকা রাখতে পারেন কিনা, সেটা তারা প্রশ্ন করেছেন, সেটাই এখানে উঠে এসছে। যারা নারী নেতৃত্ব আছেন বা ছাত্র বা কমিউনিটি লিডার আছেন, তারা যদি ইলেকশনে আসতে চান, তাদের মূল প্রতিবন্ধকতাগুলির একটা প্রতিবন্ধকতা হলো কিন্তু ইলেকট্রাল কস্ট।
প্রতিবেদনে আরো বলা হয়, সংসদে ব্যবসায়ীদের প্রতিনিধিত্ব বেড়ে যাওয়ায় জনসাধারণের প্রকৃত চাহিদার চেয়ে বেশি গুরুত্ব পায় অর্থনৈতিক এজেন্ডা। তাই প্রতিবেদনে রাজনীতিবিদ, সাংবাদিক, আইনজীবী এবং জনসাধারণের নির্বাচনী আইন সম্পর্কে সচেতনতা বৃদ্ধির উপর গুরুত্ব দেওয়ার সুপারিশ করেছে Westminster Foundation for Democracy. Morshed Hasib, Channel 24, Dhaka.
সুচিকিৎসা ও পুনর্বাসনের আশ্বাসে গভীর রাতে যমুনার সামনে থেকে সরলেন জুলাই আন্দোলনের আহতরা। এর আগে ব্যারিকেড ভেঙে মিন্টু রোডে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নেন তারা। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ দাবি পূরণে পদক্ষেপের কথা জানালে স্থান ত্যাগ করেন বিক্ষোভকারীরা।
রোববার সন্ধ্যা থেকে উন্নত চিকিৎসা ও পুনর্বাসন সহ বেশ কয়েকটি দাবি নিয়ে পরিবাগ মোড়ে অবস্থান নেন জুলাই আন্দোলনে আহতরা। পরে তারা উপদেষ্টার বাসভবন যমুনার দিকে গেলে পুলিশি বাধার মুখে পড়েন। মধ্যরাতে পুলিশের ব্যারিকেড ভেঙে বাসভবন যমুনার সামনে অবস্থান নেন বিক্ষোভকারীরা। এ সময় পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ করেন আহতরা।
পুলিশ আমাদের উপর অতর্কিতভাবে আক্রমণ করে আমার মাথায় বাড়ি দেয়, আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। আমার মাথা এখানে আমি ব্যথা পেয়েছি। আমি জানি না আমি মারা যাব, কিন্তু আমার ভাইদের অধিকার, আমার ভাইদের অধিকার চাই।
আমার চারবার অপারেশন করে আমার চোখের গুলি বাইর করতে পারেনি, সেই চোখের ভিতরে আবার আঙ্গুল ঢুকাইতেছে।
বিক্ষোভকারীদের শান্ত করতে রাত 12:15টার দিকে সেখানে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। পড়েন আন্দোলনকারীদের তোপের মুখে। এ সময় তিনি আমলাতান্ত্রিক জটিলতার কথা তুলে ধরে সমস্যা সমাধানের আশ্বাস দেন।
এখানে আমলাতান্ত্রিক যে একটা জটিলতা, এখানের যে আমলারা আছে ওই আমলারা তো বিপ্লবকে এরা মানেই না। আপনাদের কিছু অস্ত্র দেই, আমি নিজেও কিছু অস্ত্র নেই, অস্ত্র কিনা নিয়ে তারপর হচ্ছে এই যে সচিবগুলারে ধরি, এই ইয়াগুলারে ধরি, এখন টাকা দিবি, এটা করতে পারি। আমার এইটাই করার আছে। আমরা চাইছিলাম কি দেশটা সুন্দরভাবে চলুক, এই কারণে তো উপদেষ্টারা না সৎ উপদেষ্টারে দিলাম। কারণ সৎ উপদেষ্টারা যে এত আমলা নির্ভর হবে এটা তো আমরা বুঝি নাই।
এরপর জুলাই আন্দোলনে আহতরা স্থান ত্যাগ করেন। জানান, আশ্বাস পূরণ না হলে ফের রাজপথে নামবেন তারা।
যদি আমাদের হাসনাত ভাই আমাদের এই দাবি দাক্কাগুলোর সাথে একমত না থাকে, ইভেন এই দাবি দাক্কাগুলো যদি আমরা পূর্ণভাবে কমপ্লিট না পাই, তখন আমরা আবারও রাজপথে আসব।
এ সময় আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে পরিবেশ স্বাভাবিক হয়।
আমরা একটু আহতরা দুই চারজন কথা, এই খবরটা আবার আপনাদেরকে দিতে হবে।
Hiron Khan, Channel 24, Dhaka.
আমি 4:30 সময় তার মধ্যে।
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
রোজা, সেচ ও গ্রীষ্মে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। কেননা প্রয়োজনীয় কয়লা, তেল ও গ্যাস আমদানির সক্ষমতা নিয়ে উঠছে প্রশ্ন। অন্যদিকে বিপুল বকেয়া পরিশোধ না হলে বিদ্যুৎ দেবে না বেসরকারি কেন্দ্রগুলো, যার ফলে মার্চ থেকেই বড় লোডশেডিং এর শঙ্কা বিশেষজ্ঞদের।
প্রায় ৭.৭৫ হাজার মেগাওয়াট উৎপাদন ক্ষমতার সিংহভাগ বসে থাকার পরও মাঘের শীতে লোডশেডিং হচ্ছে কম বেশি। বর্তমানে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা থাকছে ১০,০০০ মেগাওয়াটের মধ্যে। তারপরও বড় একটা অংশের জন্য নির্ভর করতে হচ্ছে তেলভিত্তিক কেন্দ্রের উপর। অথচ বেসরকারি মালিকানায় থাকা ৫,৫০০ মেগাওয়াট ক্ষমতার ফার্নেস তেলভিত্তিক কেন্দ্রগুলোর কাছে সরকারের বকেয়া অন্তত ৯,০০০ কোটি টাকা। শুধু তেল নয়, বেসরকারি খাতের অন্যান্য জ্বালানির আইপিপিগুলোও সরকারের কাছে পাবে আরও অন্তত ৯,০০০ কোটি, যা গেল ২ বছরে জমেছে পুঞ্জীভূতভাবে। মূলত কম রাজস্ব আদায়, অতিরিক্ত ভর্তুকি ও আর্থিক অব্যবস্থাপনার কারণে এই অর্থ সময়মতো শোধ করতে পারেনি বিগত আওয়ামী সরকার। অন্যদিকে দ্রুত টাকা না পেলে সরবরাহ নিরবচ্ছিন্ন রাখতে নারাজ বেসরকারি কেন্দ্রের মালিকরা।
আমাদের যে 6 মাস হলো বিল বাকি প্রায় অ্যাভারেজ, প্লাস আমাদের আগে যে লসগুলো আমাদের ব্যালেন্স শিট লস, যার জন্য ব্যাংক আমাদেরকে সাপোর্ট করছে না, যার জন্য গভর্নমেন্ট যদি আমাদেরকে টাকা না দেয় তাহলে আমাদের জন্য ডিফিকাল্ট হয়ে যাবে এলসি খোলা, মানে তেল আনা। একইভাবে আমরা তখন ইলেকট্রিসিটি দিতে পারবো না।
গ্রীষ্মকালে সরকারি এবং যৌথ মালিকানায় থাকা কেন্দ্রগুলো থেকে পূর্ণ ক্ষমতায় বিদ্যুৎ পাওয়া নিয়েও তৈরি হয়েছে অনিশ্চয়তা। এরই মধ্যে আসছে মার্চ থেকে ১৮,৫০০ মেগাওয়াট চাহিদার প্রক্ষেপণ করেছে সরকার, যেখানে কেবল কয়লা থেকে আসার কথা ৫,৫০০-এর উপরে। এজন্য দৈনিক ব্যয় হবে অন্তত $৫ মিলিয়ন। অন্যদিকে বিপুল খরচ মেটাতে হবে গ্যাস, ডিজেল এবং ফার্নেস তেলের জন্যও।
এনার্জি আর পাওয়ার মিনিস্ট্রি যতখানি ডলার যেই সময় চাবে, সেগুলো আমার ধারণা অর্থ মন্ত্রণালয় দিতে পারবে না, এবং না দিতে পারলেই আমাদের এই সংকট হবে। তবে একটা জিনিস তাদের খেয়াল করা উচিত এবং যেটা প্ল্যানিংয়ের মধ্যে রাখা উচিত, সেটা হচ্ছে কখন কখন এটা লাগবে বেশি।
বিদ্যুৎ আমদানি করতে গিয়েও মোটা বকেয়ার কবলে বিদ্যুৎ বিভাগ। Iqbal Hasan, Channel 24, Dhaka.
দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পর, সাথে থাকুন।
দর্শক, বিরতির পর আবারও ফিরলাম দুপুর ১টার খবরে। রাজধানীর বাড্ডায় রিকশা চালক হাফিজ হত্যা মামলায় সালমান এফ রহমান, দীপু মনি, আতিকুল ইসলাম, শামসুদ্দিন মানিক ও শ্রমিক লীগ নেতা পিন্টুর দুদিনের রিমান্ড দিয়েছেন আদালত। এছাড়া আলাদা মামলায় রিমান্ড মঞ্জুর করা হয়েছে জুনায়েদ আহমেদ পলক, সোলাইমান সেলিম ও কাউন্সিলর রঞ্জন বিশ্বাসের। সকালে কারাগার থেকে ঢাকায় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ফারহান ইশতিয়াকের আদালতে হাজির করা হয় আসামিদের। এছাড়া মিরপুর, বাড্ডা ও কাফরুল থানার মামলায় নতুন করে গ্রেফতার দেখানো হয়েছে কামাল আহমেদ মজুমদার, জিয়াউল আহসান, আনিসুল হক, শামসুদ্দিন মানিক, আতিকুল ইসলাম, সালমান এফ রহমান, দীপু মনি ও রোকেয়া জামালকে। বকেয়া বেতনের দাবিতে চট্টগ্রামের সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে তৈরি পোশাক শ্রমিকরা। ৩ মাসের বকেয়া বেতনের দাবিতে সকালে টেকনিক্যাল মোড়ে সড়ক অবরোধ করে রাখে আনোয়ারা ড্রেস মেকার্স লিমিটেড ও ফ্রাঙ্ক এপারেল লিমিটেড কর্মীরা। আন্দোলনরত পোশাক শ্রমিকরা জানান, বারবার দাবির পরেও গত ৩ মাস ধরে তাদের বেতন বন্ধ রেখেছে মালিকপক্ষ। ফলে পরিবার নিয়ে চরম বিপাকে আছেন তারা। সেনাবাহিনী ও পুলিশের যৌথ চেষ্টায়ও রাস্তা থেকে সরানো যায়নি শ্রমিকদের। এতে সড়কের দুই পাশে তৈরি হয় দীর্ঘ যানজট। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় পুলিশের উপর হামলায় ৪৭৫ জনকে আসামি করে মামলা হয়েছে। টুঙ্গিপাড়া থানার উপপরিদর্শক রাব্বি মুরসালিন বাদী হয়ে মামলাটি করেন। এতে ১৭৫ জনের নাম উল্লেখ করা হয়েছে। অজ্ঞাতনামা আসামি করা হয়েছে ৩০০ জনকে। এদিকে নিরাপত্তা নিশ্চিতে সাজোয়া যান নিয়ে সারা রাত থানা ঘেরাও করে রাখে সেনাবাহিনী। এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। গ্রেফতার এড়াতে এলাকা ছেড়েছেন পুরুষ সদস্যরা। রোববার রাতে কর্মীকে গ্রেফতারের জেরে আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে পুলিশের সংঘর্ষ হয়। এতে ৫ পুলিশ সদস্য সহ আহত হন ৮ জন। ভাঙচুর করা হয় একটি গাড়ি।
আস একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও। এখন
ইভিনিং এর চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
টঙ্গীর তুরাগ তীরে শুরু হলো বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। ফজরের নামাজের পর আমবয়ানে শুরু হওয়ার কথা থাকলেও হয়নি। পরে জানানো হয় জোহরের নামাজের পর পাকিস্তানের মাওলানা জিয়াউল হকের আমবয়ানে শুরু হবে দ্বিতীয় পর্ব। এই পর্বে অংশ নিয়েছেন ২২ জেলা ও ঢাকার বাকি অংশের মুসল্লিরা। বুধবার আখেরি মোনাজাতে শেষ হবে সুরায়ে নিজামের বিশ্ব ইজতেমা। ৮ দিন বিরতি দিয়ে ১৪ ফেব্রুয়ারি থেকে আয়োজন করবেন ভারতের মাওলানা সাদ অনুসারীরা। ১৬ ফেব্রুয়ারি হবে আখেরি মোনাজাত। মাদারীপুরের শিবচরে এক্সপ্রেসওয়েতে বাসের ধাক্কায় পিকআপ চালক ও তার সহযোগী নিহত হয়েছেন। পুলিশ জানায়, সকালে পিকআপ নিয়ে ঢাকায় যাচ্ছিলেন বাচ্চু মিয়া ও মানিক। মুন্সিবাজার এলাকায় পৌঁছলে বিপরীত দিক থেকে আসা একটি বাস পিকআপটিকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে মারা যান বাচ্চু মিয়া। গুরুতর আহত অবস্থায় মানিককে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলেও বাঁচানো যায়নি। কুয়াশার কারণে এই দুর্ঘটনা হতে পারে বলে ধারণা পুলিশের। এদিকে দিনাজপুরের বিরামপুরে ট্রেনের ধাক্কায় ট্রাক চালক সহ প্রাণ গেছে দুজনের। এবার বাংলা লিঙ্কের সৌজন্যে জানাবো একুশে বইমেলার খবর। অমর একুশে বইমেলার তৃতীয় দিন আজ। গতকাল দ্বিতীয় দিনে মেলায় এসেছে নতুন ১৩টি বই। প্রস্তুতি শেষ করে বই বিক্রিও শুরু করেছে বেশিরভাগ স্টল। এবারের বইমেলায় মোট ৭০৮টি প্রকাশনা প্রতিষ্ঠান অংশ নিয়েছে। বাড়ানো হয়েছে স্টলের সংখ্যা। বাংলা একাডেমি প্রাঙ্গণে ৯৯টি আর সোহরাওয়ার্দী উদ্যান অংশে ৬০৯টি স্টল। প্রতিদিন বেলা ৩টা থেকে রাত ৯টা পর্যন্ত মেলা প্রাঙ্গণ খোলা থাকবে। আর ছুটির দিনে বইমেলার দুয়ার খুলবে সকাল ১১টা থেকে। দর্শক, অমর একুশে বইমেলার খবর জেনে নেব জিনিয়া কবির সূচনার কাছ থেকে।
ছুটির দিন না হলেও দ্বিতীয় দিনেও বেশ জমে উঠেছে বইমেলা। লেখক, পাঠক আর প্রকাশকদের পদচারণায় মুখরিত ছিল পুরো আঙিনা। প্যাভিলিয়নের স্টলগুলো নান্দনিকতায় সেজে উঠলেও বইমেলা এখনো পুরোপুরি গুছিয়ে উঠতে পারেনি। প্রকাশকদের প্রত্যাশা, সময়ের হাত ধরে খুব শীঘ্রই সেজে উঠবে বইমেলা। মেলা সবেমাত্র দ্বিতীয় দিন, তাই অনেক বইপ্রেমীদের হাতেই দেখা গেল তালিকা হাতে স্টলগুলোতে ঘুরে বেড়াতে। আবার কারো হাতে এখনই রয়েছে বইয়ের প্যাকেট।
আমি খুলনা থেকে এসেছি শুধুমাত্র ঢাকার বইমেলাটাকে অ্যাটেন্ড করার জন্য। তো দেখা যায় একদিন বা দুই দিনের সময় আছে, এই জন্য এত ঘুরে যেটা দেখে ভালো লেগেছে ওটাই নিয়ে নিয়েছি। সারা বছর এই একটা বইমেলার জন্যই ওয়েট করি যে কখন বইমেলাটা হবে।
সময়ের সাথে সাথে প্রতিদিনই নতুন বই আসছে বইমেলায়, আসছেন পাঠক, লেখক, প্রকাশক। জমে উঠছে আড্ডা, জমে উঠবে পুরো বইমেলা, এমন প্রত্যাশাই সবার। জিনিয়া কবির সূচনা, চ্যানেল 24, ঢাকা।
রাজধানী সহ সারা দেশে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব সরস্বতী পূজা অনুষ্ঠিত হচ্ছে। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস অনুযায়ী সরস্বতী জ্ঞান ও বিদ্যার দেবী। দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মন্দির ও সনাতন ধর্মাবলম্বীদের বাড়িতে এ পূজার আয়োজন করা হয়। ঢাকায় সরস্বতী পূজার প্রধান কেন্দ্রবিন্দু হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল। এখানকার বিস্তীর্ণ মাঠ জুড়ে সরস্বতী পূজা চমৎকার এক উৎসবে পরিণত হয়। এবার জগন্নাথ হলে ৭৩টি বিভাগ ও ইনস্টিটিউটের ব্যবস্থাপনায় সরস্বতী পূজা অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, সময় হলো আরো একটা বিরতির, ফিরছি একটু পর, সাথে থাকুন।